Morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছেন, আশা করব সবাই খুব ভালো আছেন। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, অনেক আশা নিয়ে দিনটা শুরু করলাম। আমরা প্রত্যেকেই কিন্তু প্রচুর আশা নিয়ে জীবনযাপন করি বা দিন শুরু করি, যে যার যা মনের ইচ্ছে আছে সেইগুলো যেন পূরণ হয়। তবে আমরা কঠোর পরিশ্রমের দ্বারাই সেগুলো পূরণ করতে চাই। যদি মন সৎ থাকে মনের মধ্যে আর কঠোর পরিশ্রম আমরা করতে পারি, ঠিক আমাদের সফলতায় পৌঁছাবোই পৌঁছাবো, হয়তো দুদিন আগে আর দুদিন পরে। তো সেই রকম মনস মনের আশা নিয়ে কিন্তু আমরা প্রত্যেকে চলাফেরা করি। তো দেখো, সকালবেলায় একদম কাজ গুছিয়ে চলে এসেছি আমার মর্নিং টি বানাতে। তো এই তো ছেঁকে নিচ্ছি, নিয়ে এখন মর্নিং টিটা খেয়ে তারপর আবার বাকি কাজকর্মগুলো গোছাতে হবে। তো এটা একদমই নিজের জন্যে একটু খেয়ে নিলাম। আর এখন আমার একটা নতুন ডিউটি হয়েছে, এই আম কোড়ানো। মানে গাছ থেকে এখনও পাড়া হয়নি, ওই যা গাছে থেকে নিচে পড়ে সেগুলোই খাই, আর লোকেও নিয়ে যায়। তো কাউকে কিছু বলি না, সবাইকে মানে সবাই মিলে খাই, এটা একটা আনন্দই আলাদা। কারণ প্রচুর আম, এত আম তো আমরা একারা খেয়ে পারবো না, তো সবাই নিয়ে যায়, খায়, বেশ ভালো লাগে। তো আমরাও অল্প বিস্তর কুড়িয়ে নিয়ে আসি, সবসময় কুড়িয়ে আনিও না, কারণ তিনজন মানুষ কত আম খাবো। তারপরেও একে ওকে সবাইকে দেওয়া হচ্ছে যতদূর সম্ভব। তো সেই আম মাঝে মধ্যেই শব্দ পেলে আমি কুড়িয়ে আনি, আর আম কুড়িয়ে আনতে আমার ভীষণ ভালো লাগে, আর সেইগুলো সবাইকে দিতে আরও বেশি ভালো লাগে। ছোটোবেলা থেকে মামাবাড়ি যখন যেতাম এরকম টুকটাক করে আম পড়তো, আর আমি আমতলায় বসে বসে এক এক ঝুড়ি আম কুড়িয়ে রাখতাম। তো সেই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে। আর গত বছর তো একটাও আম হয়নি, এবার যেহেতু আম হয়েছে তো ভীষণ মজা লাগছে। আমার মেয়ে আবার অতটা মানে ওই যে আম কোড়ানোর যে মজা সেটা ও এখনও বোঝে না। তো যাই হোক, আমার তো ভীষণ ভালো লাগে, তো আমি ভীষণ মজা পাই আম কুড়িয়ে। তো আম তো সারাদিন কোড়াতেই থাকি। তারপরেই দেখো আজকে ব্রেকফাস্টে ডিম আলু ভাজা করে নিয়েছি, ডিমের পোস্ট করে নিয়েছি গোলমরিচ দিয়ে, আর এখানে গরম গরম সাদা রুটি বানাবো, কারণ সব সময় লুচি পরোটা খাওয়াটাও ঠিক না, তো সেই জন্যে সাদা রুটিটা বানিয়ে নিচ্ছি। আর দেখো কি সুন্দর ফুলকো রুটি হয়েছে। তো আগেও বলেছি তোমাদের, রুটি লুচি ফুললে আমার ভীষণ ভালো লাগে, আর আমি না খুব ভালো রুটি বানাতেও পারি। বিয়ের পর যখন আমি এ বাড়িতে এসে রুটি বানাই, আমার শ্বশুরমশাই সেই রুটি খেয়ে বলতেন, তুমি তো খুব সুন্দর রুটি বানাতে পারো, তোমাকে একটা রুটির দোকান করে দেবো। তো যাই হোক, আমার খুব ভালো লাগে আমার হাতের রুটি খেয়ে সবাই প্রশংসা করে। তো এই তো ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, সাদা রুটি, আলু ভাজা, ডিমের পোস্ট আর সঙ্গে পেঁয়াজ আর লঙ্কা। এটা দিয়েই আজকে সকালের একদম জমজমাটি ব্রেকফাস্ট হয়ে যাবে।
ব্রেকফাস্ট করে চলে যাচ্ছি দেখো এখন বাগানে কাঁঠাল পাড়তে। না না না, পাকা কাঁঠাল না, এটা হচ্ছে এঁচোড়। এখন কিন্তু সব গাছেই প্রায় কাঁঠাল পেকে গেছে আর আমাদের এখনও এঁচোড় রয়েছে। এ গাছের প্রথম এঁচোড় আজকে কাটছি। এ গাছের এঁচোড় আমি এখনও কেটে খাইনি একদিনও, কারণ আমাদের এই গাছে অনেক দেরি করে এঁচোড় মানে হয়, কাঁঠাল হয়, আর পাকে তো আরও দেরি করে। সেই শ্রাবণ ভাদ্র মাসে, আশ্বিন মাস পর্যন্ত আমাদের কাছে কাঁঠাল থাকে। তো যাই হোক, পেরে আটা ঝরতে দিয়েছি। তারপর এখানে চলে এসেছি একটা কলা পাতা কাটতে, কারণ কাঁঠাল বা এঁচোড় কাটলে যে আঠাটা বেরোবে এইটার উপরেই আমি কাটবো, সেই জন্যে একটা কলা পাতা কেটে নিতে চলে এলাম বাগানে। তো গাছ বা শাকসবজি ফল বাড়িতে থাকলে না বেশ ভালো হয়, যখন যেটা মন চায় তখন আমরা সেটা খেতে পারি। তো সেই রকম আজকে এঁচোড় পেড়ে নিলাম। দেখো কি সুন্দর ছোটোখাটো একটা এঁচোড়। আর এই দেখো এটা একটা কচু, কচুটা দিদি আমাকে দিয়েছে, তো সেটাই আজকে রান্না করব। আজকে দুটো রান্নায় খুব ঝামেলা সাপেক্ষ ব্যাপার, কারণ এই এঁচোড় কাটা যা একটা বিরক্তি ব্যাপার, আর সঙ্গে কচু। তো কিছু করার নেই, ভালো ভালো খাবার খেতে গেলে একটু তো কষ্ট পোয়াতেই হয়। আমি এটা কিছুই মনে করি না, কারণ আমার প্রত্যেকটা বাড়ির মানুষকে আমি যাতে সুস্থ রাখতে পারি, তাদের শরীরের দিকে খেয়াল রেখে আমি একটু কষ্ট করতেও রাজি আছি। বিশেষ করে মেয়েটা আমার একদমই ছোট, আমরা যেরকম ছোটোবেলায় সার ছাড়া খাবার হয়তো অল্প বিস্তর খেয়েছি, কিন্তু এখন কেউই খেতে পারে না, পুরো কেমিক্যালের সাথে সমস্ত কিছু। যার জন্যে চেষ্টা করি একটু অর্গানিক কিছু খাওয়াতে, যতদূর সম্ভব হয় খাওয়ায়। তারপর আমার এঁচো মানে ইয়েটা কাটা হয়ে গেছে কচুটা, এবার কচু শাকটা কাটা হয়ে গেছে, এবার এঁচোড়টা কাটবো। তার জন্য খুব ভালো করে বটিতে আর হাতে সর্ষের তেল মেখে নিয়েছি। তো আমাদের এঁচোড়ের একটা খুব সুন্দর গুণ বলতে পারো, এই যে আঠাটুকু বেরিয়েছে এইটুকুই, আর কোনো আঠা বেরোবে না। খুব ভালো কাটতে সুবিধা হয়, কিন্তু তবুও একটু কষ্ট সাপেক্ষ ব্যাপার। যাই হোক, আর হয়তো এবছর এঁচোড় চিংড়ি খাবো না, এই ফার্স্ট এই লাস্ট। আগে একদিন খেয়েছিলাম, সেটা হচ্ছে সোনার একটা ফ্রেন্ডের বাড়ি থেকে দিয়েছিল। তো যাই হোক, এঁচোড়টা বেশ কাটতে ভালোই লাগছে। ভাবছিলাম যে হয়তো বিরক্ত হব, কারণ ওই কোয়া টাইপের হয়ে গেলে ওগুলো ছাড়াতে অনেকটা সময় লাগে। এই দেখো আমার সবজি আজকের কাটা হয়ে গেছে। আর এই যে ছোলা রাতে ভিজিয়ে রেখেছিলাম, আগের থেকেই ঠিক করে রেখেছিলাম কচু শাক রান্না করব। আর কাজ করতে করতে যতদিন কাঁচা কাঁচা আম থাকবে সোনাকে একটু লবণ দিয়ে দিয়ে দেবো, তো বই পড়ছে, ওকে একটু দিয়ে এলাম। আর এপাশে ছোলা সেদ্ধ বসিয়েছি, আর এপাশে কচুটা সেদ্ধ বসিয়ে দিলাম। কচুটা সেদ্ধ হতে হতে এখানে আমি একটা এঁচোড়ের মশলা পেস্ট করে নেব। লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ সব দিয়ে এই যে পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর এই যে চিংড়ি মাছে খুব ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, এঁচোড় চিংড়ি রান্না করব তাই।
তো এতক্ষণ পর্যন্ত যদি আমার ব্লগটা দেখে থাকো, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ফ্যামিলির সদস্য হয়ে আমার পাশে থেকো। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে আমার পাশে থেকো। তোমাদেরকে যদি ফলো করে থাকো অসংখ্য ধন্যবাদ, আর না করলে অবশ্যই তাড়াতাড়ি করে ফলো করে দিও। আর একটা কমেন্টসে জানিও ব্লগটা তোমাদের কেমন লাগছে, চাইলে তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ারও করে দিতে পারো। তো এই দেখো মশলাটাকে খুব ভালো করে একটু জিরে তেজপাতা ফোড়ন দিয়ে কষিয়ে নিয়েছি। তারপরে সেদ্ধ করা এঁচোড়টা আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে একটু সময় নিয়ে সিমে আঁচে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে আমি দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে জল, যেহেতু এটা সেদ্ধ করা। আর আমাদের কাছে এঁচোড় এত সুন্দর সেদ্ধ হয় না। তারপরে ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ সময় এটাকে ফুটাতে দেব, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আমার এঁচোড় চিংড়ি। তো এই তো রান্নাবান্না চলছে, আর এপাশে তো ভাত বসিয়ে দিয়েছি। আমি সবসময় দুটো ওভেনে একটু ঝটপট করে রান্না করি। তো এই দেখো আমার এঁচোড় চিংড়ি রেডি হয়ে গেছে। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তারপর কচু শাকের রেসিপিটা শেয়ার করছি। মৌরি ফোড়ন দিলাম, তেজপাতা ফোড়ন দিলাম, এখানে পেঁয়াজ রসুন লঙ্কা কেটে দিয়েছি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি। তারপরে ভালো করে কচু শাকের থেকে জল ঝরিয়ে কচু শাকটা দিয়ে দিলাম। আর ছোলাগুলো সেদ্ধ করেছিলাম, সেই সেদ্ধ করা ছোলা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে কষাতে থাকবো। কষাতে কষাতে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ, আর একটু চিনিও অ্যাড করে দেব, তাহলে খেতে ভালো লাগবে। তারপরে এই দেখো লবণটা কিন্তু একটু চড়া চড়া দেবে, যেহেতু কচু বলে কথা, গলা না চুলকালেও কেমন যেন একটু কেমন লাগে। তারপরে আবার কিছুটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। এইভাবে যদি তোমরা কচু শাক চিংড়ি মাছ দিয়ে ছোলা দিয়ে করো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমরা এক থালা ভাত চেটে পুচে খাবেই খাবে, এত সুন্দর হয়। তো সংসারে শুধু আমরা কাজ করলেই চলবে না, কোন খাবার খেলে সংসারে প্রত্যেকটা মানুষ সুস্থ থাকবে সেদিকেও খেয়াল রাখতে হবে। আর কচুতে তো প্রচুর পরিমাণে আয়রন আছে, সেটা আমরা সবাই জানি। কচু শাক খাওয়া ভীষণ ভালো, তো সেটাই আজকে বানালাম। তো চলো আজকের লাঞ্চ মেনুটা দেখে নাও। একদম সিম্পল স্যালাড কেটেছি, কচু শাক, ডাল আর এঁচোড় চিংড়ি। তো খেতেও বসে গেছি, আর খেয়ে যে এত ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। তো চলো কেমন লাগলো কমেন্ট সেকশানে জানিও। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, বাই।